আলামিন আমাদেরকে বিজয় দিয়েছেন, এজন্য সমস্ত শুকরিয়া আল্লাহ রাব্বুল আলামিনের। আমরা এই রমজানের 4 তারিখ থেকে আলহামদুলিল্লাহ মাঠে ময়দানে কাজ শুরু করেছি। বিশেষ করে আপনাদের মধ্যে অধিকাংশই আলহামদুলিল্লাহ মার্কা পাওয়া পর থেকেই আলহামদুলিল্লাহ কার্যক্রম করেছেন, অত্যন্ত অনেক পরিশ্রম করেছেন। এই পরিশ্রম, অর্থ ব্যয়, সময় ব্যয়, এই সব কিছুর প্রতিদান দিবেন একমাত্র আল্লাহ। আমরা একেবারে আপনাদের কাছে কৃতজ্ঞ হয়ে গেলাম, ঋণী হয়ে গেলাম। আলহামদুলিল্লাহ যুবক ভাইরা, বৃদ্ধ বাবারা, বিশেষ করে মা বোনেরা যেভাবে হুজুরকে অন্তর থেকে ভালোবেসে এত টাকা পয়সা হুমকি ধামকির পরে ভোট দিয়েছে, এগুলোই একমাত্র খাঁটি ভোট, ঠিক কিনা? এই জন্য আলহামদুলিল্লাহ আমরা যেহেতু এখন আমাদের অফিসিয়ালি অনেকগুলো কাজ বাকি আছে, রাতের 1টা পর্যন্ত বাজবে। আবার এদিকে প্রশাসনিকভাবেও তাৎক্ষণিক মিছিল মিটিং এর অনুমতি নাই। আমরা ইনশাআল্লাহ আপনারা সবাই চিন্তা করবেন, আপনারা মন ভরে হুজুরের জন্য শুধু এই এলাকাতে ভোট দেয় নাই, পুরো এলাকার। আমি তো আজকে বলছিলাম অন্য প্রার্থীর বাড়ির দরজায় তারা ভোট পাইছে, খালেদ সাইফুল্লাহ সাহেব হুজুর বাড়ির দরজায় পাইছে, সব জায়গায় পাইছে। তার মানে তিনি সবার চেয়ারম্যান, ঠিক না? তো ইনশাআল্লাহ তিনি সব জায়গায় যাবেন, সবার সাথে মুসাফা করবেন, দেখা সাক্ষাৎ করবেন। সেটা আমরা পরামর্শ করি আগামীকালকে অথবা শুক্রবার একটা টাইম দিব, আগামীকালকে সম্ভব না হওয়ার সম্ভাবনা বেশি, তো পরামর্শ করে আমরা জানাবো ইনশাআল্লাহ, হুজুর বলে দিবেন। আর যেহেতু আগামীকালকে জেলা অফিসে এই কাগজটা নিতে যেতে হবে, তো অনেক কাজ আছে, কালকে দেওয়া সম্ভব না। আপনারা শুধু আজকে এবং আগামীকালকে বিশ্রাম নেবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। আরেকটা কথা বলি, সেটা হলো আমরা অনেকে আমাদেরকে ভোট দিয়েছে অথবা দেয় নাই, অথবা আমাদের বিরোধিতা করেছে, মুখটা মাকরু তাহারিম করে ফেলছে, অনেক জায়গায় গায়ে হাত তুলেছে, অনেক কিছু হয়েছে। আল্লাহ পাক যেহেতু আমাদেরকে বিজয় দিয়েছেন, আমরা সবাইকে তাদেরকে মাফ করে দিব, ঠিক আছে ইনশাআল্লাহ। আর মাফ করে দেওয়াই মহত্বের লক্ষণ। এজন্য কেউ কারোর উপর চড়াও হওয়া এই দায়ভার কিন্তু আজকে থেকে কোনো অঘটন, আমরা সকলের জান মালের নিরাপত্তার দায়িত্ব খালেদ সাইফুল্লাহ, ঠিক না ঠিক? সুতরাং খালেদ সাইফুল্লাহর নাম নিয়ে খালেদ সাইফুল্লাহ সাহেব হুজুরের ভোট করছে বিদায় কারোর উপর আপনি অন্যায়ভাবে কিছু বলবেন, এটা আমরা বরদাস্ত করবো না, খবরদার ইনশাআল্লাহ। আপনারা মাজলুম, আমি এক জায়গায় বলছি আজকে পিঠা খাওয়ার পরে আমি বলছি আমরা জালেম না, আমরা মাজলুম, আর মাজলুমের সাথে আল্লাহ আছে, আল্লাহ আমাদেরকে বিজয় দান করবে ইনশাআল্লাহ। আর সেটাই হয়েছে। এজন্য ইনশাআল্লাহ আপনারা আজকে শান্তশিষ্টভাবে বাড়িতে চলে যাবেন, হুজুর বলে দিবেন, দোয়া করে দিবেন সবার জন্য। কেউ আর ঘর আর রাস্তাঘাটে থাকবেন না, বিশ্রাম করেন। কালকে ইনশাআল্লাহ আমরা ঘোষণা দিব কবে আমরা বিজয় মিছিল করব, পুরা এলাকা আমরা সবার সাথে সাক্ষাৎ করবো, ঠিক আছে ইনশাআল্লাহ। এ পর্যায়ে সর্বশেষ আপনাদের কাছে আপনাদের সাথে শুভেচ্ছা বিনিময় করবেন আপনাদের প্রাণপ্রিয় নেতা, প্রাণপ্রিয় শায়েখ আল্লামা খালেদ সাইফুল্লাহ, কমলনগর উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান আল্লামা খালেদ সাইফুল্লাহ পীর সাহেব হুজুর কমলনগর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই বিজয় আমাদেরকে আল্লাহ পাক দান করছেন, এই জন্য আল্লাহ পাকের শুকর আদায় করতে হবে। প্রত্যেকে বাড়িতে গিয়ে যারা এশার নামাজ পড়েন না এশার নামাজ পড়বেন এবং দুই দুই রাকাত শুকরিয়া নামাজ আদায় করবেন, নফল নামাজ ইনশাআল্লাহ। আগামীকালকে জেলা অফিসে আমাকে যেতে হবে, এই জন্য হয়তো শুক্রবার বা জুমা আমরা পরামর্শ করে ইনশাআল্লাহ আপনারা আনন্দ মিছিল করতে পারবেন। এখন রাত্রে গিয়ে বিশ্রাম করেন, সারাদিন পরিশ্রম করছেন। আমি সবার জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আমরা গুনাহগার, আমাদেরকে মাফ করে আল্লাহ। অন্যায়ের বিরুদ্ধে আমাদেরকে জিহাদে মজবুত থাকার তৌফিক দান করুন। আল্লাহ, গোটা দেশবাসীকে ঘুষ দুর্নীতিমুক্ত একটা উপজেলা উপহার দেওয়ার তৌফিক দান করুন। আল্লাহ, আমাদের উপরে যারা জুলুম করছে আমরা তাদেরকে মাফ করে দিই, আপনিও তাদেরকে মাফ করে দেন। আমরা কারো কাছ থেকে প্রতিশোধ নিব না। আজকে আমার ছেলেও মার খেয়েছে, এই জন্য আমি কারো কাছ থেকে প্রতিশোধ নিব না। আপনারা কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না। আমি সকলকে মাফ করে দিলাম। আল্লাহ পাক আমাদেরকে মাফ করে দেন। তাকাব্বাল বিরহমাতিকা ইয়া।
আসসালামু আলাইকুম।